আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যেভাবে দেখলাম হৃদয় দিয়ে মন দিয়ে মস্তিষ্ক দিয়ে এবং আমাদের পাঁচটি ইন্দ্রিয় দিয়ে এবং আঠারো কোটি মানুষ এক সঙ্গে। কেউ বিপক্ষে কেউ পক্ষে যেভাবে এই নামটিকে উল্টালো পাল্টালো এই নামটিকে শ্রদ্ধা জানালো আবার এই নামটিকে কেউ অসম্মান করলো তার বাসভবন বত্রিশ নম্বর সেই বত্রিশ নম্বরে যা কিছু হল এটি আগামীর রাজনীতিতে একটি ইতিহাস হয়ে থাকবে এক এবছর যা কিছু ঘটল পনেরো আগস্ট তারিখে বত্রিশ নম্বরকে কেন্দ্র করে এর প্রতিটি ঘটনা কোনো ঘটনা প্রতিটি শব্দ প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি পদচিহ্ন লক্ষগুণ শক্তিশালী হয়ে গুণ প্রজনন ঘটিয়ে আগামীতে হয়তো বঙ্গবন্ধুর পক্ষে হয়তো বিপক্ষে এই বাংলায় একটা নতুন ইতিহাস সৃষ্টি করবে বঙ্গবন্ধুর নাম আমি আসলে আমার বোধ এবং বুদ্ধি হওয়ার পর থেকেই শুনেছি ছবিতে দেখেছি কিন্তু কখনো তাকে সরাসরি সামনাসামনি দেখার সুযোগ আমার হয়নি কিন্তু একান্ত ঘনিষ্ঠজন যারা তার কাছে গিয়েছেন তার স্পর্শ পেয়েছেন তার সঙ্গে আলিঙ্গন করেছেন তার সঙ্গে এক টেবিলে খেয়েছেন এরকম বহু মানুষকে আমি দেখেছি আমাদের ওই এলাকাতে তার দুজন খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন সহপাঠী একজনের নাম শামসুদ্দিন মোল্লা যিনি ভাঙ্গা যে সংসদীয় আসন এখানে সংসদ সদস্য ছিলেন আর একজন আব্দুল হামিদ চৌধুরী সদরপুর চরবভদ্র এই অঞ্চলের সংসদ সদস্য ছিলেন আব্দুল হামিদ চৌধুরী ছিলেন উনিশশো চুয়ান্ন সনে আর শামসুদ্দিন মোল্লা উনি ছিলেন সত্তরের নির্বাচনে তেহাত্তরের নির্বাচনে তো এই জন জাতীয় নেতাই আমি বলবো তাদেরকে শামসুদ্দিন মোল্লা এবং আব্দুল হামিদ চৌধুরী তাদের আত্মীয় স্বজন কিংবা তাদের সঙ্গে আবার যে সম্পৃক্ততা সেখান থেকে বঙ্গবন্ধুকে খুব ঘনিষ্ঠভাবে জানার বোঝার চেনার সুযোগ হয়েছে বঙ্গবন্ধুর সম্পর্কে নিয়ে যে লেখাগুলো রয়েছে গল্প কবিতা উপন্যাস যা কিছু রয়েছে যা কিছু পড়েছি তো ওই যে যাদের কাছ থেকে শুনেছি তার সম্পর্কে ওই লেখাগুলোর সঙ্গে তা মিলিয়ে দেখেছি পরবর্তীতে বঙ্গবন্ধুর যারা ঘনিষ্ঠ সহচর তাদেরকে রাজনৈতিক সহকর্মী হিসেবে ইনক্লুডিং শেখ হাসিনা শেখ রেহানা তাদেরকে খুব কাছাকাছি দেখার সুযোগ হয়েছে প্রথমত হলো যে বঙ্গবন্ধুর যে অনিন্দতা বঙ্গবন্ধুর যে সক্রিয়তা তার যে হোমোজেনিয়াসনেস এটি এই বাংলায় আর কারোর মধ্যে নেই কোনো রাজনৈতিক নেতার মধ্যে নেই কি অন্য যারা আছেন তাদের মধ্যে নেই কিভাবে দেখুন তিনি যে রক্ত থেকে বা বংশ থেকে এসেছেন সেই বংশের যারা লোকজন আছে সবার দিকে তাকান অল শেক্স এখন শেখ সেলিম অনেক ছোটোখাটো একজন মানুষ পাঁচ ফিট উচ্চতা তার নেই কিন্তু মনে হবে যে ছোটদের বঙ্গবন্ধু একটা ছোট আকৃতির বঙ্গবন্ধু শেখ সেলিমের মধ্যে আছে আপনি যদি সে খেলালার দিকে তাকান সে খেলালের অন্য যে তিন চারটি ভাই আছে তাদের দিকে তাকান হেলালের বাবার দিকে তাকান মনে হবে তারা সবাই এক একটা বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি আপনি যদি শেখ রেহারার দিকে তাকান শেখ হাসিনার দিকে তাকান শেখ রাসেল তারপর এমনকি বেগম খজুল্লা নেসা মুজিব তার স্ত্রী আপনি সকলের মধ্যে চেহারা শুরুতে এক একটি মুজিব দেখতে পাবেন এক একটি মুজিব দেখতে পাবেন সেটা শেখ ফজলুল হক মনুই হোক শেখ মারুফ হোক আবুল হাসনাত আবদুল্লাহ হোক অন্য যে কোনো লোক হোক তার রক্ত যেখানে যেখানে গেছে ওখানে তিনি একটি মানচিত্র রেখে দিয়েছেন এই জমিনের বুকে এইরকম মানচিত্র আপনি বাংলাদেশে অন্য কোন ধর্ম বর্ণ সম্প্রদায় গোষ্ঠী পেশা কারোর মধ্যে দেখতে পাবেন না আপনি এই বাংলায় অন্তত পক্ষে কয়েক হাজার এরকম বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি দেখতে পাবেন মানুষের মধ্যে আপনি যদি গোপালগঞ্জ যান ফরিদপুর যান আপনি গিয়ে দেখবেন যে বঙ্গবন্ধুর যে ভাষা বা ফরিদপুরের যে ভাষা এই দুটো এমন ভাবে মিলে গেছে ও ভাষা আর বঙ্গবন্ধুর মধ্যে আপনি কোনো আলাদা করতে পারবেন না মনে হবে যেন এই ফরিদপুরের মাটি গোপালগঞ্জের মাটি টুঙ্গিপাড়ার মাটি এখানকার মানুষ এবং এখানকার মানুষের যে ভাষা এগুলো বঙ্গবন্ধুর মধ্যে এমন ভাবে। গজিয়ে উঠেছে ফুটে উঠেছে এমন ভাবে এগুলোর যে বিস্তৃতি ঘটেছে তো এই বঙ্গবন্ধুকে ফরিদপুর এই বঙ্গবন্ধুকে গোপালগঞ্জ এই বঙ্গবন্ধু কি টুঙ্গিপাড়া নাকি টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু এটা আপনি আলাদা করতে পারবেন এবং বাংলাদেশের কোনো জাতীয় নেতাকে আপনি এভাবে তার অঞ্চলের সঙ্গে তার পোশাক তার কথা তার চেহারা তার আচরণ তার খাদ্যাভ্যাস কোনো কিছু এভাবে একত্রে মেলাতে পারবেন না আফাদমস্তক প্রথমত তিনি তার জন্মভূমির প্রতিচ্ছবি দ্বিতীয়ত তিনি তার মাতৃভূমির প্রতিচ্ছবি বাঙালির প্রতিচ্ছবি তারপরে তার নেতৃত্বের গুণাবলী আমি খুব অবাক হয়ে যাই যে তার সঙ্গে যাদের বিরোধ ছিল একেবারে দাকুমরা সম্পর্ক ছিল নিজের দলের মধ্যে এবং নিজের দলের বাইরে এমনকি তার সঙ্গে যাদের মারামারি হয়েছে কাটাকাটি হয়েছে তারা কেন তার জন্য কাঁদেন তারা কেন তার জন্য বিনিদ্র রজনী যাপন করেন এবং কেন তারা হাত তুলে তার জন্য দোয়া করেন এত সরল এত স্বাভাবিক স্বভক্তি এত সত্য কথা তো কেউ বলেনি পুরনো ঢাকাতে একজন সর্দার ছিলেন মাজেদ সর্দার খুব দাপটে নেতা ছিলেন আমাদের যে ঢাকার মেয়র ছিলেন সাহেদ খোকন সাহিদ খোকনের নানা তো বঙ্গবন্ধু যখন দেশের রাষ্ট্রপতি হলেন তখন মাজের সর্দার খুব বৃদ্ধ এবং একদিন তাদের দেখা হলো দেখা হওয়ার পর তিনি বললেন যে আমার এই পিঠে এখনো মাজের সর্দার সাহেবের বা ভাইয়ের যে লাঠির বাড়ির দাগ এখনো আছে প্রেসিডেন্ট অব দ্য রিপাবলিক এ কথা কেউ বলে বলেন তো আপনি শফিক রহমান জায় যায় দিনের শফিক রহমান তার বাবা সাইদুর রহমান তার শিক্ষক ছিলেন কবি জসিম উদ্দিন তার শিক্ষক ছিলেন তো সাইদুর রহমান সাহেব তার বইতে লিখেছেন যে তিনি একবার বঙ্গবন্ধু শেখ মুজিবের সঙ্গে দেখা করতে গেলেন এবং তাকে কথা প্রসঙ্গে বললেন যে মুজিব তুমি তো কোনো কিছু পারছ না একটা একটা ভুল হচ্ছে তারপরে তুমি তো দেশ চালাতে ব্যর্থ হয়ে যাচ্ছুক্ত তিনি বললেন যে স্যার আমি আমার সাবজেক্টে আপনার যে সাবজেক্ট যুক্তিবিদ্যাতে কত পেয়েছিলাম তো বললেন আমার মনে নেই আমি ফেল করেছিলাম তো যে ছাত্র যুক্তিবিদ্যায় ফেল করে সে দেশ কীভাবে চালাবে এত চমৎকার কথা এত সেলফ স্যাটায়ার্ড এটা অন্য কারোর মধ্যে ছিল না ফলে কি হল একাত্তরের মুক্তিযুদ্ধের পর যখন একটা রাষ্ট্র গঠিত হলো সেই নতুন রাষ্ট্রে তার ভুল তার ভ্রান্তি তার ব্যর্থতা এটাকে পুঁজি করে স্বাধীনতা বিরোধীরা পাকিস্তানপন্থীরা রাজাকার আলবদর আর শামসরা যে কাব্য যে মহাকাব্য রচনা করেছে এবং সেই কাব্যের ভিলেন হিসাবে শেখ কামাল শেখ জামাল শেখ হাসিনা শেখ রেহানা পুরো শেখ পরিবার তার সঙ্গে সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইতিহাসের সবচেয়ে জঘন্যতম ব্যক্তি সবচেয়ে খারাপ মানুষ এটা প্রমাণ করার জন্য যে প্রাণান্ত চেষ্টা তারা করে আসছে পঁচাত্তরের পনেরো আগস্ট থেকে আজ অবধি কিন্তু সেই চেষ্টার মধ্য দিয়ে বারবার কেন মুজিবের ডাক মানুষের কানে আসছে কেন কান পাতলে মানুষ শুনতে পায় তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করো মনে রাখবা কত মানুষ বলল মনে রাখবা কিন্তু সেই মনে রাখবার যে কথাটি আমাদের কানে বাজে না কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই যে ভাষণ মনে রাখবা সমস্ত জাতিকে কতটা ভালোবাসলে কতটা আত্মবিশ্বাস থাকলে সে এইভাবে বলতে পারে মনে রাখবা ফলে আমরা ভুলতে পারছি আমরা মনে রাখছি তারপর তিনি বলছেন আমি যদি হুকুম দেবার নাও পারি একজন যদি দেখান যে আঠারো কোটি মানুষকে সাড়ে সাত কোটি বাঙালিকে উদ্দেশ্য করে এত বড় কথা বলতে পারে একেবারে তুমি তুমি করে যে আমি যদি হুকুম দেবার নাও পারি এই যে মানুষ কান খাড়া করে ওই বক্তব্যগুলো শুনছে আর ভাবছে যে এভাবে তো কেউ আমাদেরকে বলছে না মনে রাখবা এভাবে তো আমাদেরকে কেউ হুকুম দিতে যাচ্ছে না এভাবে তো কেউ আমাদেরকে আশ্রয় দিতে পারছে না এভাবে তো কেউ আমাকে আশ্বাস দিতে পারছে না এ লোক কে এ আমাদের কি হয় কেন তার জন্য পেট পড়ে কেন তার জন্য এত কষ্ট হয় কেন তার জন্য বেদনা হয় তার বাড়ির নাম শুনলে তার নাম শুনলে কেন হৃদয়ে শিহরণ জাগরিত হয় কেন তাকে দেখলে মেজাজ গরম করা যায় না কেন তার ওই যে দুটি মায়াবী চোখ তার সে ঠোর তার সে কণ্ঠস্বর তার সে বলিষ্ঠ দেহ তার সেই যে দেহ অজানব বারবার কেন মানুষের মনে নতুন একটা পটভূমি তৈরি করে এভাবে এই যে স্বাধীনতার পর থেকে আজ অবধি যা কিছু চলছে গত চুয়ান্ন বছর ধরে তার একটা চূড়ান্ত পরকাষ্ঠটা হয়ে গেল দু হাজার পঁচিশ সনের এই আগস্ট মাসে এই সময় যেভাবে মৌলবাদ বাংলাদেশে শক্তিশালী হয়েছে যেভাবে পাকিস্তানের জয় জয়কার আবার শুরু হয়েছে যেভাবে জয় পাকিস্তান নয় পাকিস্তান জিন্দাবাদ কিংবা যেভাবে পাকিস্তানের কৃষ্টি কালচার পাকিস্তানের আইএসআই পাকিস্তানের সেনাবাহিনী পাকিস্তানের সব আবার স্বপ্ন হয়ে দেখা দিয়েছে এবং বিশেষ বিশেষ গোষ্ঠী এটিকে আবার পূর্ব পাকিস্তান বানানোর যখন চেষ্টা করছে তখন কেন মুজিবের ডাক কানে ভাসছে। কেন মুজিবের কণ্ঠস্বর হৃদয়ে হচ্ছে কেন মুজিবের চোখ মুজিবের ঠোঁট আমার ঠোঁটে কি যেন শক্তি যোগাচ্ছে কেন এই জিনিসটি এবার প্রমাণিত হয়ে গেল আঠারো কোটি বাঙালির মধ্যে আমাদের মূলধারা গণমাধ্যম এবার মুজিবের জন্য কাঁদেনি কিন্তু আকাশ কেঁদেছে বাতাস কেঁদেছে ঢাকার বাতাস মুজিবের ধ্বনি উত্তন্ত অঞ্চলে পাঠিয়ে দিয়েছে যে মানুষ কোনোদিন মুজিবের নাম নেয়নি যে মানুষ কোনোদিন মুজিবের কথা ভাবেনি যে মানুষ কখনো আওয়ামী লীগের কথা ভাবেনি তারা এই বছর তাদের সামর্থ্য অনুযায়ী এখন তো সামাজিক মাধ্যম অত্যন্ত শক্তিশালী সেখানে যে বারবার মুজিবের ধ্বনি তুলেছে মুজিবের জিকির তুলেছে ফিকির তুলেছে তাকে সম্মানিত করেছে তার জন্য আকুতি জানিয়েছে দোয়া করেছে এটি সামাজিক মাধ্যমে যে রেকর্ড এই রেকর্ড বাংলাদেশে ফেসবুক ইউটিউব চালু হওয়ার পর থেকে অন্য কোনো ইস্যুতে কোনো ঘটনাতে এরকম হয়নি এবার পনেরোই আগস্টকে উপলক্ষ করে পনেরোই আগস্ট শোক দিবস এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই শব্দগুলো সামাজিক মাধ্যমে এত বেশি উচ্চারিত হয়েছে এত বেশি বিনিময় হয়েছে যেটি ইতিপূর্বে ফেসবুক এগুলো চালু হওয়ার পরে বাংলাদেশে তো নয় অন্য কোনো দেশে হয়েছে কিনা আমি বলতে পারব না ফলে একটি মুজিবরের ধ্বনি লক্ষ্য মুজিবরের তরে আকাশে বাতাসে উঠে ওই বাংলাদেশ আমার বাংলাদেশ তো সে যে বিখ্যাত গান বা মানে সেই যে বিখ্যাত কবিতা যতদিন রবে মেঘনা যমুনা গৌরী বহমান ততদিন তোমার কীর্তি রবে শেখ মুজিবুর রহমান এখন শঙ্কর রায়ের এই ছোট্ট একটা কবিতা যেটি বঙ্গবন্ধু গ্রেপ্তার হওয়ার পর তিনি মনে করেছিলেন তাকে মেরে ফেলা হবে তখন বঙ্গবন্ধুকে মৃত্যু ভেবে অন্নদাশঙ্কর রায় এই কবিতাটি লিখেছিলেন এই পৃথিবী যতদিন থাকবে যতদিন থাকবে ততদিন আসলে শঙ্কর রায় সেই কবিতা আর কখনোই মানুষের মন থেকে কেউ পারবে না কিংবা গৌরী প্রসূন মজুমদার যে গান লিখেছিলেন শুরু একটি মুজিবরের তরে লক্ষ মুজিবরের ধ্বনি আকাশে বাতাসে উঠে রনি বাংলাদেশ আমার বাংলাদেশ